চিত্রনায়িকা বুবলির পরে এবার থানায় জিডি করলেন অপু বিশ্বাস। রাজধানীর ভাটারা থানায় অরুচিকর মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে একটি সাধারণ ডায়েরি করেন অপু বিশ্বাস। তার করা জিডিতে তিনজনকে সতর্ক করেছে পুলিশ। নায়িকার অভিযোগ, বেশ কিছুদিন ধরে চৌত্রিশ ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তার নামে বিভিন্ন বানোয়াট তথ্য প্রচার করছে। যে অভিযোগ নিয়ে তদন্তে নামে Counter Terrorism and Transnational Crime C T T C. এরই মধ্যে একজন পুরুষ ও দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে ডেকে সতর্ক করেছে সিটিটিসি। এর আগে একই অভিযোগ নিয়ে থানায় জিডি করেন চিত্রনায়িকা Bubly. Counter Terrorism and Transnational Crime সিটিটিসির Facebook page থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। পেজ থেকে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন নেটিজেনরা। Facebook Messenger, Twitter, Viber, imo ও হোয়াটসঅ্যাপ ইত্যাদির মাধ্যমে তারা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে সিটিটিসির প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিংয়ের নামে সংশ্লিষ্ট কর্মীদের টার্গেট করে অনবরত বুলিং করছে এবং কুৎসা রটনা করে চলেছে। সাইবার স্পেসে হেয় করা হলে এ ধরনের অপরাধীদের আইনের আওতায় আনা হবে। একটা সুস্থ ও রিলিজিয়ান সাইবার স্পেস আমাদের সবার কাম্য।